রাজধানী বটতলা এলাকায় অবৈধ পার্কিং-এর বিরুদ্ধে অভিযান চালালো এমভিআই। বুধবার সকাল থেকে বটতলা শিব মন্দির এলাকায় অবৈধ পার্কিং-এর বিরুদ্ধে অভিযান চালানো হয়। এমভিআই জানান, পুর নিগম এলাকায় যে সকল অটোর পারমিট রয়েছে, সেইগুলিকে চিহ্নিত করার জন্য আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। বলা হয়েছিল, নিগম এলাকার অটোগুলির সামনের রং পিঙ্ক কালার করার জন্য। সেই মোতাবেক যে সকল অটোর সামনের রং পিঙ্ক কালার হয়নি, সেইগুলির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আগরতলা শহর এমসি এরিয়ার মধ্যে যে গাড়িগুলি আছে, সেই গাড়িগুলি এমসি এরিয়ার ভিতরে চলবো, বাকি গাড়িগুলি আউটসাইড মিউনিসিপ্যালিটি গাড়িগুলি বাইরে চলবো। তো আমাদের এইটার আইডেন্টিফিকেশন করানোর লেগে আমরা পিঙ্ক কালারের লেগে আমরা অলরেডি দপ্তর বিজ্ঞপ্তি দিছে, এতদিন সময় দেওয়া হয়েছে তাদেরকে। আমরা বারবার বলা সত্ত্বেও এখন তারা যে গাড়িগুলি, অনেকগুলি গাড়ি কইরা নিছে, বাকি যে গাড়িগুলি করে নাই তাদের বিরুদ্ধে আমরা দপ্তর আইনগত ব্যবস্থা নিতে শুরু করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.